আমি অপেক্ষা করতে পারবো, সমস্যা নাই। আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দিবে না।
তাহলে তো ভালো, তবে আমার কিছু শর্ত আছে। আমার সাথে সবসময় কথা বলতে হবে, আমি যা বলবো তা শুনতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মুন্নি, আর আমি যাকে ভালোবাসতাম তার নাম ছিল আকাশ। গল্পটা ছিল পেয়ে হারিয়ে ফেলার গল্প। আমি যখন রিলেশনে যাই তখন আমি ক্লাস সেভেনে পড়তাম। খুব ছোট ছিলাম তখন, ভালোবাসা সম্পর্কে খুব কম বুঝতাম। তারপর একদিন আকাশকে আমার ভালো লাগে, কিন্তু সে অন্য একটা মেয়েকে পছন্দ করত। আর যারে সে পছন্দ করত সে ছিল আমার ফুফাতো বোন মিম। আমি জানতাম যে ও আপুকে পছন্দ করে, তাই আর ওরে বুঝতে দিইনি যে আমার ওরে ভালো লাগছে। তারপর একদিন আপুরে বলি যে আপু, আমি একটা ছেলেকে খুব পছন্দ করি। আপু বলল কে সে? তারপর আপুকে আমি আকাশের কথা বললাম। আবার এটাও বললাম যে আপু, আকাশ তো তোমায় পছন্দ করে। তারপর আপু বলল ধুর পাগলি, আমার তো বয়ফ্রেন্ড আছে, আর আমি ওর সঙ্গে তেমন কথাও বলি না। তখন বললাম তাহলে আমাকে একটা হেল্প করো। আপু বলল কি হেল্প? বললাম যে আমার হয়ে তুমি একটু কথা বলো। তারপর আপু রাজি হলো। আপু আকাশকে মেসেজ দেয় আর সব কিছু বলে যে আমি আকাশকে পছন্দ করি। তারপর সে রাজি হচ্ছিল না। আপু বলল আমাকে পছন্দ করো, কিন্তু আমার তো বয়ফ্রেন্ড আছে। তারপর এটা ওটা বলে আপু বলে ঠিক আছে, একটু কথা বলে দেখো, ভালো লাগলে রিলেশনে যাইও। তারপর সে আপুরে কিছু শর্ত দেয়, যেমন আমাকে তার সাথে সবসময় কথা বলতে হবে, ওরে কোনো কষ্ট দেওয়া যাবে না, আমাকে তার মতো করে চলতে হবে, আরও অনেক কিছু। আপু মেনে নেয়। তারপর সে রাজি হয়। আপু আমাকে সবকিছু বলে, আমিও রাজি হয়ে যাই। তারপর আপুর থেকে নাম্বার নিয়ে তার মেসেজ দিই।
হাই।
জি বলো।
কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
বন্ধুদের সাথে আড্ডা দেই।
আচ্ছা, আপু কি কিছু বলছো তোমায়?
আপুর কথা বাদ দাও, তুমি কি বলবা বলো। আপু তো অনেক কথাই বলছে, এবার তুমি বলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, তারপর?
তারপর আর কি, তুমি কি ভালোবাসবে আমায়?
আচ্ছা, তুমি কি দেখে আমার প্রেমে পড়ছো? তুমি তো আমায় দেখোনি।
হুম, তোমার কথা বলার ধরন আমার অনেক ভালো লাগে।
ও আচ্ছা, আর কিছু?
আর কিছু কি, তোমাকে আমি ভালোবাসি, আমি এটাই জানি।
কিন্তু আমি তো এখন বেকার, তোমার ফ্যামিলি আমায় মানবে না।
তো কি হইছে, তুমি তো আর সারা জীবন বেকার থাকবে না, একদিন তো প্রতিষ্ঠিত হবে নাকি?
হুম, তবে আমার প্রতিষ্ঠিত হতে অনেক সময় লাগবে। এতদিন তো তোমাকে আমার জন্য রেখে দিবে না।
কতদিন লাগবে তোমার প্রতিষ্ঠিত হতে?
এই পাঁচ ছয় বছর।
তুমি প্রতিষ্ঠিত হতে হতে আমার পারফেক্ট বিয়ের বয়স হবে।
আরো বেশি সময় লাগতে পারে। কত বছর করতে পারবে অপেক্ষা আমার জন্য?
আমি অপেক্ষা করতে পারবো, সমস্যা নাই। আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দিবে না।
তাহলে তো ভালো, তবে আমার কিছু শর্ত আছে। আমার সাথে সবসময় কথা বলতে হবে, আমি যা বলবো তা শুনতে হবে।
হুম, পারবো। ও আমার সঙ্গে রিলেশন করার জন্য রাজি হয়ে যায়। এভাবে চলতে থাকে কয়েকদিন। তারপর আমি ভাবলাম যে আমি তো তার শর্তে রাজি হয়ে গেলাম, কিন্তু পারবো তো তার শর্ত রাখতে? কারণ সমস্যা আমার আম্মুকে নিয়ে, উনি এসব প্রেম ভালোবাসা পছন্দ করে না। তারপর আমি ওর সাথে কথা বলার জন্য অস্থির হয়ে থাকতাম। যখন সময় পাইতাম ফোন হাতে নিতাম। এসব কিছু দেখে আম্মু সন্দেহ করতে লাগলো। তাই ভয়ে কোনো কিছু না ভেবে আকাশকে কিছু না বলে আমি ওরে ব্লক করে দেই, যাতে ও কল দিলে না আসে, আম্মু যাতে বুঝতে না পারে। তারপর ফ্রেন্ডের সাথে থাকতে থাকতে প্রায় তারে ভুলে গেছিলাম। তারপর হঠাৎ এক মাস পর তার কথা মনে পড়ল। তারপর আমি ওরে ব্লক খুলে মেসেজ দিই।
হাই, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
কই ছিলে এতদিন? আর আমাকে ব্লক করছিলে কেন?
সরি, আসলে আমার আম্মু খুব রাগী, উনি সব জেনে গেছিল, তাই তোমাকে ব্লক করে দিছি। সরি।
সমস্যা নেই, বাট তুমি তো আমায় একবার বলবে তো। কিছু না বললেই ব্লক করে দিছো, আমি তো ভাবছি ভুলে গেছো আমায়।
আরে না, তোমাকে আমি ভুলতে পারি? ভালোবাসি যে তোমায়।
আচ্ছা, এই ভালোবাসা থাকবে তো?
থাকবে না কেন? তারপর এভাবে কিছুদিন কথা বলতে থাকি। ওরে সেইভাবে সময় দিতে পারতাম না যেমনটা ও বলেছিল। তারপরেও ও মেনে নিয়েছিল। কিছুদিন কথা বলার পর আমি আবার ওরে ব্লক করে দিই। তারপর কিছুদিন পর আনব্লক করে আবার মেসেজ দিলাম। হাই, কেমন আছো?
ভালো, তুমি
ভালো আছি।
কি করো?
বসে আছি, তুমি কি করো?
এই তো বসে তোমার কথা ভাবতেছিলাম।
সরি জান, আমি তোমাকে ব্লক করতে চাইনি, বাধ্য হয়ে করছি। কিছু মনে করো না প্লিজ।
আচ্ছা, সমস্যা নেই, তোমার যখন ইচ্ছা হবে তখন মেসেজ দিও বা কল দিও।
জান শোনো,
হ্যাঁ বলো।
I love you জান।
আবার বলো।
I love you.
শুনি নাই, আবার বলো।
I love you. আর কতবার বলবো?
যতবার আমি শুনতে চাইবো।
আমার উত্তরটা দাও।
এখন বলবো না,
কেন?
আমার সময় লাগবে, একটু সময় দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে। হাই, কি করো?
কিছু না, তুমি
বসে আছি।
খাবার খাইছো?
না, তুমি?
হ্যাঁ খাইছি, কিন্তু তুমি খাওনি কেন?
এমনি ভালো লাগে না।
কেন, কি হইছে?
অনেক চিন্তা মাথায়।
কিসের চিন্তা?
তোমাকে না পাওয়ার চিন্তা। আম্মুর ভয়ে ঠিক মতো তোমার সাথে কথাও বলতে পারি না। তুমি যদি আবার আমাকে ভুলে যাও।
আরে ভুলে যাব কেন?
ভুলেও তো যেতে পারো, কি বিশ্বাস আছে?
ও আচ্ছা, তুমি তো আমায় ব্লক করে দাও, আবার ব্লক খুলে কথা বলো। চাইলে তো আমিও ব্লক করে দিতে পারতাম।
আমি তো আর ইচ্ছে করে ব্লক করি না।
যাই হোক, শোনো না, চলো আমরা দেখা করি।
কি বলো? আমি দেখা করব কি করে? তুমি জানো আমার আম্মু কেমন, মেরে ফেলবে আমায়।
বলবা তুমি কেনাকাটা করতে যাবা, এই বলে বাসা দিয়ে বের হবা।
আমি পারবো না, এটা ছাড়া অন্য কিছু বলো।
আচ্ছা, আজকে সারা রাত কথা বলতে পারবে?
হুম, আচ্ছা ঠিক আছে। এরপর ওর সাথে আমি সারা রাত কথা বলি। ঠিক সেদিনে আম্মু বুঝতে পারছিল। আম্মু আমার থেকে ফোন কেড়ে নিছিল। তারপর লুকিয়ে ফোন নিয়ে আমি ওরে ব্লক করে রাখতাম। যখন মন চাইতো কথা বলতে তখন নিজে ফোন দিয়ে কথা বলতাম। কিন্তু ওই দিন সবাই সবটা জেনে যায়। তারপর ওর সঙ্গে কয়েক মাস ধরে কথা হয়নি। তারপর হঠাৎ একদিন আমি ফোনটা হাতে পাই, তারপর ওরে কল দিই।